বরিশালের বেলস পার্কে আজ যতদূর চোখ যায় ততদূর শুধু লোকে লোকারণ্য। বিপিএলে টানা দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। আর ক্রিকেটারদের বরণ করতে নেমে এসেছে হাজারো বরিশাল ফ্যানরা। এত মানুষ যদি ভাগ বাটোয়ারা করে স্টেডিয়াম ভরার দায়িত্ব নেন, তবু বিপিএলের ৬টা হোম ভেন্যুর পর হওয়ার অর্ধেক বেশি মানুষ ভেতরে ঢোকার সুযোগ পাবে না। এটাই বাস্তব। শুধু বরিশাল না, কথাটা সত্যি সব জেলার জন্য। এর আগে রংপুরে গিয়েও ক্রিকেটাররা সিক্ত হয়েছিল এমন রোমাঞ্চকর অভ্যর্থনার মাধ্যমে। বাজারে গেলেও যে জাতি অভ্যস্ত, আমনের তো মোর দেশি, আমনের তো বেশি রাখমু, মনের শুনে তাদের কাছ থেকে তো আঞ্চলিকতার চাষ করে বহু কিছু শুষে নেওয়ার সুযোগ আছে। বিপিএলকে এক একটা মাঠে ছড়িয়ে দেওয়া গেলে যেমন মাঠ ভরত, খেলোয়াড়দের সঙ্গে দর্শকরা কানেক্ট থাকতেন ভালো, তেমনি ম্যাচগুলোও উপহার দিতে একে এক রোমাঞ্চকর হয়ে উঠত। আইপিএল বাদ দেই, এসএ টি-20তেও দলগুলো তাদের দল গঠন করে একের ফলস্বরূপভাবে। পালের মার স্পিন বন্ধন, সেখানে ৪ স্পিনার খেলিয়ে পার্ল রয়্যাল সফল। সানরাইজ হায়দ্রাবাদ, ইস্টার্ন কেপ সফল, বাউন্সারকে কাজে লাগিয়েছে। এত ক্রিকেট পাগল এত জাতি, অথচ দেশের বিরাট অংশ ক্রিকেট খেলার স্বাদ দেখা গেল না। টেস্ট স্ট্যাটাস পাওয়ার ২৫ বছর হয়ে গেল। বেলস পার্কের ছবিটা আফসোসের নয়তো কি? যেখানে হাজারো দর্শক শুধুমাত্র ট্রফিটা দেখার জন্য এসেছিল, সে স্টেডিয়ামটার মধ্যে কোনো সংস্কার হয়নি। সেখানে আন্তর্জাতিক ম্যাচ কোনো ধারাবাহিকতা নেই। সেখানে প্রতিটা জেলার মধ্যে যদি এমন করে একটি স্টেডিয়াম তৈরি হয়, তাহলে বাংলার ঘরে ঘরে ক্রিকেটের উৎফুল্লতা বেড়ে উঠবে, যার ফলশ্রুতি আমরা দেখ।